আসসালামু আলাইকুম, আল-আকসা পূর্বের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা হাতের কাজে কিছু শাড়ি দেখাবো। আমাদের এগুলো সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক করা। এটা হচ্ছে পিওর তসরের মধ্যে। তসর বললে কিন্তু অনেকে ভাববেন একটু পাতলা হবে, কিন্তু এরকম না। এটা কটন টাইপের তসরের মধ্যে। কাপড়টা যেটা আপনার হাতের কাজটা যে যেভাবে করা হয়েছে, তো কাপড়টা কিন্তু আপনার ব্যবহার করলে অনেক কমফোর্টেবল ফিল করবেন। এগুলোর সাথে কিন্তু হালকা করে কিন্তু একটু সিকোয়েন্সের কাজ করা আছে। আপনার শাড়িটা দেখলে বুঝতে পারবেন। এগুলো অনেকে ধুপিয়ান বলেই পরিচিতি পায়। তো সেক্ষেত্রে আমরা আজকে লাইট ওয়েট কালারগুলো দেখাবো। আপনারা যারা এই ধরনের শাড়িগুলো নিতে যাচ্ছেন, একটু এক্সেপশনাল শাড়ি, আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু আমাদের প্রোডাক্টগুলো কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু কোরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু পণ্য ডেলিভারি করে থাকি। আপনারা স্ক্রিনে শুরুতে শাড়িটা দেখবেন, সেটা হচ্ছে একটা পেস্ট কালারের মধ্যে খুবই সুন্দর কিন্তু একটা ডিজাইন করা আছে। এটা দেখেন, এই সেটা যেটা দেখছেন আপনি, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা। আপনারা অনেকে ভাবতে পারবেন তো প্রিন্ট করা আছে, কিন্তু না, সম্পূর্ণ সুতার কাজ করা। পুরো শাড়িটাতে কিন্তু আঁচলটা স্ট্রাইপের মধ্যে সুতার কাজ করা আছে। আর এর মাঝ মাঝ মাঝখানে কিন্তু আপনার বাকি যে কাজগুলো আছে সেগুলো কিন্তু কুচিতে আসবে, ঠিক আছে। এখানে একটা কুচিতে পাচ্ছেন, দেন এখানে আরেক কুচিতে পাবেন। শুধু আঁচলটাতে একটু বড় করে একটা বড় সড়ো একটা আঁচল দেওয়া আছে, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক করা আছে, হাতের কাজ করা আছে। সো আমাদের কাছে এই সুন্দর শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকার মতো পাবেন। তিন হাজার পাঁচশো টাকা হলে এই শাড়িগুলো নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয় আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা শুধু কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে একটা বাদামি কালারের মধ্যে খুবই সুন্দর কিন্তু একটা সফট কালার। এই দেখেন কালারটা খুবই সুন্দর। এটা আঁচলটা কিন্তু সম্পূর্ণ, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করে। আপনারা যখন বাসা পার্সেল যাবে আপনারা আনবক্সিং করে খুলে দেখে নেবেন, ঠিক আছে। কালারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার আছে, আশা করি আপনাদের প্রত্যেকটা কালারে কিন্তু নজর কাড়বে। তারপর একটা কালার দেখবো, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। দেখেন, এই দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর কালারটা, আর ডিজাইনটা একদম ফুটন্ত। হাতের কাজ করা শাড়ি পাচ্ছেন আপনারা তিন হাজার পাঁচশো টাকার মধ্যে। আপনারা যারা এই শাড়িগুলো আমাদের পারচেস করতে যাচ্ছেন তারা আমাদের কাছে কিন্তু এক পিস করে হবে, প্রত্যেকটা ডিজাইনের এক পিস করে হবে। সো চাইলে আপনারা বেশি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। এটা মিষ্টি কালার মধ্যে ছিল, এটাও নিতে পারেন তিন হাজার পাঁচশোর মধ্যে। আচ্ছা, তারপর আমরা আরেকটা ডিজাইন দেখি, এটা হচ্ছে ব্যতিক্রম একটা ডিজাইন। এটা ব্লাউজ পিসটা কিন্তু খুবই সুন্দর। আমরা শাড়িটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই দেখেন এই শাড়িটা, এটাও কিন্তু পুরো শাড়িটা কিন্তু হাতের কাজ। এরকম হাতের কাজ করে আমাদের কাছে ভিন্ন ভিন্ন ডিজাইনের শাড়ি পাবেন। এটার আঁচলটা দেখেন কতটা সুন্দর, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক করা আছে। পুরো বডিতে কিন্তু একদম লতানো কাজ করা, অনেক সুন্দর। একেবারে চাইলে এটাও নিতে পারেন আপনারা আমাদের কাছে। আর এটা ব্লাউজ পিসে কিন্তু খুবই সুন্দর একটা ব্লাউজ পিস দেওয়া আছে, দেখেন ব্লাউজ পিস অনেক সুন্দর। আচ্ছা, এটাও সেম প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো। দেখেন এটা হচ্ছে একটা বাঙ্গি কালার মধ্যে একটু অরেঞ্জ টাইপের একটা শেড আসতেছে এটা, তো এটাও দেখতে পারেন, খুবই আরামদায়ক শাড়িগুলো। আপনারা যা কাউকে গিফট করতে চাইলে গিফট করতে পারেন সেগুলো আমাদের কাছ থেকে নিয়ে। একেবারে মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস দিব আপনাদের তিন হাজার পাঁচশোর মধ্যে।
আচ্ছা, এরপরে আমরা আরেকটা কালার দেখাচ্ছি। দেখেন এই যে এটা হচ্ছে মাটি কালারের মধ্যে, এটাও দেখতে পান, খুবই সুন্দর ডিজাইন করা আছে, একেবারে প্রিমিয়াম কালেকশন। কালার অনেকগুলা, ডিজাইনও অনেকগুলো আছে, যতগুলো ডিজাইন কালার আছে সবগুলো আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। আর আমরা কিন্তু আবার বলছি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের কাছে কালার কিন্তু এক পিস করে হবে। এটা পেস্ট কালারের মধ্যে, এটা আপনারা কোনোটা থেকে কোনোটা কালার ফেলতে পারবেন না, এত সুন্দর সুন্দর কালারগুলো পাচ্ছেন। এই দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটা আবার ভিন্ন ডিজাইন করা আছে, ঠিক আছে। এটা আঁচলে কাজটা, আর বডিতে হচ্ছে কুচি কুচিতে কাজ আসবে আর কি। বডিতে হালকা কাজ, কিন্তু সেগুলোর কুচিতে আপনি কি কাজগুলো পাবেন। সর্বশেষ একটা কালার দেখাচ্ছি, এটা পেস্টের মধ্যে আছে, এটাও দেখতে পারেন। প্রত্যেকটা কালার কিন্তু চোখে লাগার মতো কালার, একেবারে হোলসেল প্রাইসে পাবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। সো আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।